একটি সুখবর পেয়েছি যে আমাদের প্রবাসের আমাদের 24 জন ভাই, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন। আমরা প্রথমেই আমাদের এই ভাইগুলোর পরিবারের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি। সেই 25 জনের জন্য তাদের পরিবাররা এতগুলা দিন অনেক কষ্টের সহিত তারা তাদের দিন যাপন করতে হয়েছে। গণ অভ্যুত্থানের সময় তারা যে সাহসী ভূমিকা পালন করেছিলেন সেটা এই জাতি কোনো কালই ভুলবে না। আসসালামু আলাইকুম। আজকে 1 ডিসেম্বর আমাদের বিজয়ের মাসের প্রথম দিন। আমরা আজকের এই দিনে আমরা স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের এবং যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল। আপনারা জানেন যে আজকের এই অনুষ্ঠানের, আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গণ অভ্যুত্থানের প্রায় 1.5 বছর পরে হলেও আমরা একটি সুখবর পেয়েছি যে আমাদের প্রবাসের আমাদের 24 জন ভাই, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন। আমরা প্রথমেই আমাদের এই ভাইগুলোর পরিবারের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি যে এটা আমাদেরই ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের এতগুলা দিন আমাদেরকে পার করতে হয়েছে ওনাদের মুক্তির জন্য। এটা আমাদের উচিত ছিল, আমাদের এই জাতির সকলেরই দায়িত্ব ছিল, সরকারেরও উচিত ছিল আরও আগেই আমাদের প্রবাসে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণের কারণে জেলে যেতে হয়েছিল তাদের মুক্তির ব্যবস্থা করা। এর আগে 188 জনকে আমরা ছাড়াতে পেরেছিলাম, কিন্তু বাকি 25 জন রয়ে গেছিল। সেই 25 জনের জন্য তাদের পরিবাররা এতগুলা দিন অনেক কষ্টের সহিত তারা তাদের দিন যাপন করতে হয়েছে। বিভিন্ন সরকারি দপ্তরে, বিভিন্ন রাজনৈতিক অফিসে তারা গিয়েছেন। আমরা যখন জুলাই পদযাত্রায় চট্টগ্রাম গিয়েছি তখন এক আপা অনেক অনেক রাত ধরে আমাদের যেখানে আমাদের হোটেল ছিল সেখানে এসে অপেক্ষা করেছিলেন, অনেক অনুরোধ করেছিলেন। আমরা চেষ্টা করেছি সরকারকে এই বিষয়ে বারবার অবহিত করার, সরকারকে চাপ প্রয়োগ করার, এবং আমাদের এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সে যারা রয়েছেন তারাও কাজ করেছেন বৈশ্বিকভাবে এটা জনমত তৈরি করা, এটা লবিং করার। কারণ এই মানুষগুলাকে আমরা মনে করি যে আমাদের গণ অভ্যুত্থানের শক্তি এবং তারা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা। ফলে এই জুলাই যোদ্ধাদের মর্যাদা নিশ্চিত করা আমাদের সকলেরই দায়িত্ব। গণ অভ্যুত্থানের সময় তারা যে সাহসী ভূমিকা পালন করেছিলেন সেটা এই জাতি কোনো কালই ভুলবে না।